আচ্ছা আচ্ছা, এটা চা দাম কেমন ভাই?
তার দাম 80,000।
80,000 চা দাম। ও আচ্ছা, আপনার নাম্বারটা দর্শকদের একটু বলেন।
01748 36 08 61।
01748360861। আসসালামু আলাইকুম, Naim AG Blog-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। ভালো আছেন? আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন ভাই?
10টা ছিল।
10টা আনছিলেন। আপনার কাছে কি জাতের গরু থাকে?
করস থাকে, দেশাল থাকে।
করস থেকে, দেশাল থেকে, আইরে গরু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখানে দেখতেছি আপনার অনেকগুলো গরু, এগুলো কি সব দেশি নাকি অন্য জাতের?
এগুলি করস,
কুরাস। কি জাতের ভাই কুরাস এগুলো?
এগুলি করস সিজন।
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, তো ভাই এই প্রথম যে গরুর এটার দাঁত কয়টা হতে পারে ভাই?
দাঁত নাই, বয়স হয়নি।
বয়স শুনি। আচ্ছা আচ্ছা, তো এটা চা দাম কেমন?
চা 75।
চা 75। ও আচ্ছা,
গাড়ি তো বলে দেখি তো এখন কাস্টমার নাই।
কাস্টমার। তো দর্শক বন্ধুরা, ভাইয়ের ওই গরুটা যে নিয়ে গেল ওইটা আপনার 75, তার চাওয়া দাম। বেচা দাম কত ভাই?
বেচার দাম 65 হলে বেঁচে যাবে।
65 হলে বেচা যাবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধু, তো আপনাদের লোকেশনটা বলে রাখি, সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা, সলঙ্গা হাট। এই হাটটা প্রতি সপ্তাহে একবার বসে, সোমবার সকাল থেকে বিকাল 5টা পর্যন্ত বসে থাকে এই হাটটা। তো ভাই এখানে আরো একটা গরু দেখতেছি, এই গরুটা মোটামুটি ওই গরুর তুলনায় এটা একটু বড়।
এইটু বড়।
আচ্ছা আচ্ছা, এটা চা দাম কেমন ভাই?
তার দাম 80,000।
80,000 চা দাম। ও আচ্ছা, তো এটা কি বিক্রেতারা দাম বলছে? ক্রেতারা
তারা 65 66 বলছে, আমি 70 হলে বেচতে পারি।
65 70 হইলে বেচবেন। তো আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, ভাইয়ের চা দাম 80,000, ক্রেতারা আপনার 70 হলে আর কি মানে ভাই বিক্রি করে দিবেন ক্রেতারা। তো ভাই আপনি তো সব হাটেই যান নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, নওগাঁ হাটে যান না?
নগদ যাই, তারপরে বয়লে গ্যাস টাইম আপনার ওই গোয়াটা হাটে যাই,
আচ্ছা আচ্ছা, তো চান্দাইকোনাও যান।
চান্দাইকোনা যাই।
ও আচ্ছা আচ্ছা, তো যদি কোনো দর্শক বন্ধুরা চায় যে আপনার থেকে গরু নেবে, এই ভিডিওটা দেখবে অনেকে, যে অনেকে আমারে কমেন্ট করে বলে যে ভাই যে যার ভিডিও করছেন, যে গরুর মালিকের ভিডিও নিছেন আপনি, তার সাথে যোগাযোগ করে আমি গরু নেব। তো সেক্ষেত্রে কি আপনি নাম্বার দিতে পারবেন?
নাম্বার দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনার নাম্বারটা দর্শকদের একটু বলেন।
01748
01748 3608 61।
36 08 61।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে দিলাম, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা গরু ক্রয় করতে পারবেন। ভাই কোন হাটে অবস্থান করতেছে ভাইয়ের থেকে জেনে নেবেন এটা প্রথমে, তাহলে আপনাদের সুবিধা হবে। আর কিভাবে আসবেন এটাও ভাই বলে দিবে। ওই হাটে আপনারা যাবেন, ভাইয়ের সাথে যদি আপনার দামে পড়তায় হয় আপনারা ভাইয়ের থেকে গরু নেবেন। তো ভাই, ওই যে সামনে একটা বড় আইরে গরু দেখতেছি, ওইটা কি আপনি? ও, ওইটা আরেকজনের, এইটা আপনি? ও আচ্ছা আচ্ছা। তো এইটার কিরকম চা দাম ভাই?
85টা মনে হয় 75 72 হলি তাও বেচা যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, 85,000 চা দাম, 72 বা 71 এরকম হলে বিক্রি করে দিবেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত কি বিদায় নিলাম। আমি বেশি একটা আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারলাম না, মাঝে আমার একটু সমস্যা হয়েছিল। তো দর্শক বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
খুলে দিতে মানে খুলে।